পবিত্র হন, একটু প্রার্থনা করুন, একটু কাঁদুন। জন্মদিন গুরু গোবিন্দ সিংহের মতো সন্তান, জন্মদিন রানা প্রতাপের মতো সন্তান, জন্মদিন শিবাজির মতো সন্তান, যারা জন্মগ্রহণ করে বলবেন শির দুঙ্গা তো সার নাহি দুঙ্গা। কন্যাদের জন্মদিন রানী রাসমণি, ওই আমার ঝাঁসির রানী, ওই দুর্গাবতী লক্ষ্মীবাইয়ের মতো কন্যারা যারা ব্রিটিশ সিংহের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। ওগো মা বোন, লাভ জেহাদের পাল্লায় পড়ে আমাদের বোনেরা আজকে বিকৃত হচ্ছেন, আজকে লাঞ্ছিত হচ্ছেন, ধর্ষিতা হচ্ছেন। তাই মা বোনরা যারা যাবেন ওই প্রাইভেট টিউটোরিয়াল হোমে, যারা যাবেন মোবাইল রিসার্চ সেন্টারে, যারা যাবেন কম্পিউটার ট্রেনিং সেন্টারে, যারা যাবেন টিউটোরিয়াল টিউটোরিয়াল হোমে, তাদের ব্যাগের মধ্যে দরকার হলে আশীর্বাদপূত প্রণবানন্দজি মহারাজের ত্রিশূল রেখে দিন। না পারলে অন্তত লঙ্কার গুঁড়োর প্যাকেট, কোন লম্পট, কোন ব্যভিচার যদি আপনার সর্বস্ব হরণ করতে আসে, শিবাজির মতো তাকে আলিঙ্গন করে বাঘ তার সালোয়ার কামিজের তলায় ঢুকে জয় মা কালী, জয় মা ভবানী, জয় গুরুমাজ বলে বিলিয়ে দিন। চিরদিনের মতো লম্পট ব্যভিচার ঘুচে যাবে। কোনো দিদি, কোনো দাদা আপনাকে রক্ষা করবে না, নিজেকে নিজে রক্ষা করতে হবে মা বোন। তাই স্মরণ করিয়ে দিই সীতার সেই লক্ষণ রেখা। আজকে আমাদের হিন্দু মা বোনরা সীতার লক্ষণ রেখা মানছেন না। পোশাকে পরিচ্ছদে, আহারে বিহারে, চলা ফেরায় আপনারা একটু ভারতীয় হন, আপনারা একটু হিন্দু হন, আপনারা একটু সীতার লক্ষণ রেখা মেনে চলার চেষ্টা করুন মা। সেদিন একটা মা ঘুমিয়ে পড়েছিল, সেই মায়ের ঘুমের অপরাধে একটা যুবক অভিমন্যু, এত বড় বীর অভিমন্যু চক্রব্যূহ ভেদ করে প্রবেশ করতে পেরেছিলেন, কিন্তু মায়ের অপরাধে, মায়ের ঘুমিয়ে যাওয়ার জন্য সেই চক্রব্যূহ ভেদ করে বেরিয়ে আসতে পারেননি একটি মায়ের অপরাধে। আজকে বাংলার বাঙালি মা, আপনাদের কাছে প্রণাম নিবেদন করি, আপনারা হন এক একজন দ্রৌপদী, ওই তার চুলকে আলাইদ করে রাখুন আর গিয়ে বলুন, ওরে ভোট ভিখারিদের ধিক ভীষ্ম, ধিক দ্রোণাচার্য, ধিক ভীম, ধিক অর্জুন, তোমাদের মতো স্বামী থাকতে, তোমাদের মতো এত বড় বয়োবৃদ্ধ ভীষ্ম থাকতে, তোমার মতো এরকম দ্রোণাচার্য।
থাকতে আমাকে উলঙ্গ করছে রাজ্যসভায়। কেঁদে কেঁদে বলুন বাঙালি বয়ের আজকে ওই ভোট ভিখারিদের বলবেন, বন থেকে জানোয়ার তুলে আনা যায়, জানোয়ারের মন থেকে বন তুলে ফেলা যায় না বন্ধু। সেটাকে আজকে বলবেন কি পাপে আমরা এসেছিলাম। আজকে সেই কথা বলার সময় হয়ে গেছে বন্ধুগণ। তাই হিরণ্ময়ানন্দ স্বামীজি সর্বত্র একটা কুকুরের গল্প বলে বক্তব্য শেষ করতেন। অনেকে আমাকে নিষেধ করেছেন, কিন্তু আজকে কুকুরের থেকেও আরো নিচে নেমে গেছি। আজকে বড়লোকের বাড়িতে অ্যালসেশিয়ান কুকুর, বড় বড় কুকুর পোষা থাকে, তারা মশারির তলে থাকে, লভ্যচস্য খায়, ফ্যানের হাওয়া ছাড়া তাদের ঘুম হয় না। এই অ্যালসেশিয়ান ইন বিটুইন পলিটিশিয়ান। আর পাড়ার গ্রামের ওই নেড়ে কুত্তাগুলো আপনাদের ফেলে দেওয়া দুমুঠো অন্ন খেয়ে জীবন ধারণ করে। আর যখন গ্রামে চোর আসে, ডাকাত আসে, এই নেড়ে কুত্তাগুলো ঘেউ ঘেউ করে। আর ওই বড় লোকের বাড়ির কুত্তা ঘুমায়, আর সেই বড় লোকটি বলে, আমার বাড়ির কুকুরটা কত সুন্দর ঘুমের ব্যাঘাত করে না, এই না খেতে পাওয়া কুকুরগুলো ঘুমের ব্যাঘাত করছে, মারো এদের। আমি সেই সন্ন্যাসী, আমার গৈরিক বস্ত্রটা আপনাদের, আমার মাথার উপরে ফ্যান ঘুরছে আপনাদের, এই আশ্রমের প্রত্যেকটা বালি ইট পাথর আপনাদের দেওয়া। তাই আজকে আপনাদের ফেলে দেওয়া দুমুঠো অন্ন খেয়ে আজকে গ্রামে ডাকাত পড়েছে, আজকে হিন্দু বাঙালির দুর্দিন। তাই চিৎকার করে করে আজকে গ্রামে গঞ্জে শহরে বুকের রক্ত ঢেলে দিয়ে বলি, ও ভাই।